ঘরোয়া উপায়ে ঘরে বসে hairspa করে নাও, পেয়ে যাবে ঝলমলে স্মুথ চুল। আমাদের হেয়ারের জন্যে প্রোটিনের খুব প্রয়োজন। ঝলমলে মজবুত চুল পেতে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও। এখানে আমি যে তেলটা ব্যবহার করি সেটা নিয়েছি, তোমরা যেটা ব্যবহার করো সেটাই নেবে। আর নিয়েছি ডিমের কুসুম। ডিমের সাদা অংশটা অল্প নিয়েছি, ওটা বেশি নিইনি। আমার চুল পাতলা জন্য আমি কুসুমটা নিয়েছি। আর যাদের চুল মোটা তারা ডিমের পুরো অংশটাই নিতে পারো। আর নিয়েছি দই। চুল অনুযায়ী তোমাদের যতটা দই লাগবে ততটা দই নিয়ে নেবে। আর নিয়ে নেবো অ্যালোভেরা জেল। তোমরা বাড়ির গাছের অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো, আবার যেটা প্যাকেজে আসে সেটাও ইউজ করতে পারো। সব উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব চামচের সাহায্যে, একদম ফেটিয়ে একদম মিশিয়ে নিতে হবে। ডিম আমাদের চুলকে কেরাটিন করে থাকে, ডিম দিলে চুল ভালোভাবে ফুলে ওঠে। আমাদের মাথার স্ক্যাল্পের খুশকিও দূর করে থাকে। নতুন চুল গজাতে দই আমাদের অনেক সাহায্য করে, সঙ্গে স্মুথ সিল্কি করে তোলে। তেল তো খুবই ইম্পর্টেন্ট, চুলের আর্দ্রতা বাড়াতে তেল আমাদের খুবই প্রয়োজন। অ্যালোভেরা জেল নতুন চুল গজাতে সাহায্য করে, সঙ্গে চুলের জট দূর করতে সাহায্য করে। আমি গায়ে গামছা জড়িয়ে নিয়েছি যাতে উপকরণগুলো আমার গায়ে না লেগে যায়। আমি প্রত্যেক মাসে একবার এই স্পাটা করে থাকি, এই জন্য দেখতে পাচ্ছ আমার চুলগুলো আগে থেকে অনেকটা ঠিকঠাক আছে। তোমরা এটা 3 মাসেও একবার করতে পারো। আর যাদের চুলের কন্ডিশনার খুবই খারাপ, এই স্পাটা মাসে একবার তো লাগাতেই হবে, রেজাল্ট তোমরা পাবেই পাবে। যাদের মোটা চুল তারা 3 মাসে একবার লাগাবে, আর যাদের একদম পাতলা চুল আমার মতো তারা মাসে একবার করে এটা লাগাবে। মাথার স্ক্যাল্পের থেকে আগা অবধি এই হেয়ার স্পাটা অ্যাপ্লাই করতে হবে তোমাদের। আর আমি কীভাবে অ্যাপ্লাই করছি দেখো, আমি একদম স্ক্যাল্পের থেকে আস্তে আস্তে নিচ অবধি এটা অ্যাপ্লাই করে নেব। আমার চুলটা অনেকটাই লম্বা, তো আমার একা এটা অ্যাপ্লাই করতে অনেকটাই অসুবিধা হয়, তো আমি তবুও এটা অ্যাপ্লাই করছি, একাই করে থাকি। চুলটাকে ভালোভাবে এভাবে বেঁধে নিয়েছি যাতে আমার গায়ে না লাগে। তো এভাবে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেখে দেবো।
নর্মাল
যে শ্যাম্পু ইউজ করে থাকি সেটা দিয়ে চুলগুলো ভালোভাবে ধুয়ে নেবো।
কোনো।
কন্ডিশনার ছাড়া চুল ধোয়ার পর একদম স্মুথ সিল্কি আমার রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মুথলি হয়েছে, কোনো জটালো ভাব নেই, একদম নর্মাল, একদম সিল্কি স্মুথ, খুব ভালো রেজাল্ট এসছে। আর এটা তো অনেক আগের চুলগুলো দেখেছিলে তখন একটু রুক্ষ সূক্ষ্ম ছিল, এখন দেখতে পেয়েছো একদম নর্মাল, একদম স্মুথলি হয়েছে। এই হেয়ার স্পাটা তোমরা একবার ইউজ করে দেখো, তাহলে বুঝতে পারবে যে এটা কেমন। হেয়ার স্পাটা খুবই ভালো, একদম বাড়িতে পার্লার না গিয়ে বাড়িতে তোমরা এই হেয়ার স্পাটা করে নিতে পারবে। চুল নিয়ে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আরও ভালো ভালো হেয়ার টিপস পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর আমার এই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট টাইম। টাটা।